আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে Enan Learning Home channel থেকে তোমাদের প্রত্যেকটি অধ্যায় সম্পন্ন করা হচ্ছে। যে প্রশ্নগুলি তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার মতো উপযোগী রয়েছে এবং যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো গত পর্বে তোমাদের অনুক্রম ধারা এ অধ্যায় থেকে তোমাদের বেসিক এবং এ অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলি আসার মতো উপযোগী রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমরা গত যে কয়টি পর্ব দেওয়া হয়েছে, যারা সবগুলো পর্ব দেখেছো তোমরা নিশ্চয়ই সমান্তর ধারা, গুণোত্তর ধারা, অর্থাৎ তোমাদের যে অনুক্রম এবং ধারা পাঠটি রয়েছে সে পাঠ থেকে যে কোনো ধরনের প্রশ্ন তোমাদের এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন কিংবা রচনামূলক অংশ আসলে তোমরা আনসার করতে পারবে। তো আজ তোমাদের দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে বার্ষিক পরীক্ষায় লগারিদমের ধারণা প্রয়োগ, এটি নিয়ে আলোচনা করব। আজ তোমাদের লগারিদমের ধারণা প্রয়োগের যে বেসিক আলোচনা রয়েছে এবং তার যে প্রয়োজনীয় সূত্রাবলী রয়েছে সেগুলো নিয়ে আজ আলোচনা করব। প্রথমেই লগারিদমের ধারণা ও প্রয়োগ। লগারিদম, লগারিদম কি? লগারিদম তোমাকে জানতে হলে প্রথমে জানতে হবে সূচক, ঠিক আছে? সূচক। তাহলে সূচক কি? সূচক হচ্ছে অনেক বড় বড় যে সংখ্যা রয়েছে কিংবা অনেক ছোট ছোট সংখ্যা রয়েছে, সেই বড় বড় সংখ্যাকে সংক্ষিপ্ত রূপে, সংক্ষিপ্তভাবে প্রকাশ করাকে বলা হয় তাকে সূচক অথবা সূচকীয় রাশি, ঠিক আছে? অনেক বড় বড় সংখ্যাকে সংক্ষিপ্ত আকারে অথবা অনেক ছোট ছোট সংখ্যাকে সংক্ষিপ্ত আকারে যদি আমরা প্রকাশ করি তাহলে সেটাকে বলা হয় কি? লগারিদম রাশি অথবা সূচকীয় রাশি। আমরা একটু উদাহরণের মাধ্যমে যদি বোঝার চেষ্টা করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরে নিলাম আমরা এখানে একটি সংখ্যা রয়েছে 125, ঠিক আছে, 125। এই সংখ্যাটি একটি বড় সংখ্যা। এটিকে কি আকারে লেখা যায়? এটিকে আমরা লিখতে পারি 5 কিউব, ঠিক আছে, 5 কিউব। অর্থাৎ এখানে আমরা লিখেছি 5 কিউব, অর্থাৎ এখানে 5 কয়টি রয়েছে? 5 রয়েছে এখানে 3টি, অর্থাৎ 5 5 25 এবং 5 25 হচ্ছে 125। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ এই বড় সংখ্যাটিকে যখন আমরা এইভাবে ছোট আকারে লিখব তখন সেটাকে বলা হয় কি? সূচকীয় রাশি, অথবা এই সূচকীয় রাশি থেকে কি উৎপন্ন হয়? লগারিদম রাশি উৎপন্ন হয়। এ কারণে বলেছি প্রথমেই যে তোমাদের লগারিদমের ধারণা জানতে হলে প্রথমে তোমাদের কি জানতে হবে? সূচক কি সেটি জানতে হবে। তাহলে এই যে ছোট, এই যে সূচকীয় রাশি রয়েছে, এই সূচকীয় রাশি থেকে লগারিদমের কি হয়েছে? উৎপন্ন হয়েছে। এবং এই সূচকীয় রাশির মাধ্যমে আমরা কি করে থাকি? এই যে ছোট ছোট এই যে সূচকীয় রাশি, এই রাশিগুলোর মাধ্যমে আমরা অনেক বড় বড় সংখ্যাকে সহজ আকারে প্রকাশ করতে পারি, সহজ আকারে প্রকাশ করতে পারি। এবং অনেক ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক কাজে আমরা বিভিন্ন হিসাব নিকাশ করে থাকি, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র সংখ্যা কিংবা অনেক বড় বড় সংখ্যা, সেই বড় বড় কিংবা ক্ষুদ্র ক্ষুদ্র সংখ্যাকে আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে পারি। এবং এই রাশিগুলি হচ্ছে একটি আদর্শ সংখ্যা বা একটি আদর্শ মান। তাহলে আমরা এখন দেখব এই সূচকীয় রাশি। এখানে রয়েছে একটি সূচকীয় রাশি। তাহলে এখানে দুটি জিনিস রয়েছে, একটি হচ্ছে তার কি, একটি হচ্ছে তার ভিত্তি, এটাকে বলা হয় কি তার ভিত্তি অথবা বেস, এটা কি ভিত্তি অথবা বেস। এবং এখানে রয়েছে ত্রি, ত্রিটা কি তোমরা অনেকে জানো, ত্রিটা হচ্ছে পাওয়ার, অর্থাৎ এটি কি, ত্রিটা হচ্ছে কি, ত্রিটা হচ্ছে পাওয়ার, অর্থাৎ এটা হচ্ছে এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট। তাহলে আমরা লিখতে পারি এটা হচ্ছে কি এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট। আর এই ফাইভকে আমরা কি বলতে পারি, ফাইভকে বলতে পারি আমরা বেস, ইংলিশে বলা হয় এগুলোকে বেস এবং এটাকে বলা হয় এক্সপোনেন্ট। বেজের বাংলা কি, বেজের বাংলা অর্থ হচ্ছে ভিত্তি, বেজের বাংলা কি ভিত্তি, এবং এক্সপোনেন্ট, এক্সপোনেন্টের বাংলা কি, সেটির বাংলা হচ্ছে ঘাত, ঠিক আছে। তাহলে একটি সূচকীয় রাশির মধ্যে কি কি থাকে, তাহলে একটি সূচকীয় রাশির মধ্যে কি থাকবে, একটি ভিত্তি থাকবে এবং আর কি থাকবে, ঘাত থাকবে, ঘাত পাওয়ার, ঠিক আছে। তাহলে ভিত্তি এবং কি থাকবে, পাওয়ার। এই যে রাশিটি এখানে রয়েছে, এই রাশিটিকে আমরা কিভাবে লিখতে পারি, যেমন এটার ইকুয়াল কত, এটির ইকুয়াল হচ্ছে এখানে এই যে দেখো, এটির ইকুয়াল হচ্ছে কত, 125, ঠিক আছে। এটা সমান কি 125। এটাকে যদি আমরা লগ আকারে প্রকাশ করি, ঠিক আছে, এটাকে যদি আমরা লগ আকারে প্রকাশ করি, আমরা এটিকে লগ আকারে প্রকাশ করব। লগ আকারে যখন আমরা এটিকে প্রকাশ করব তখন সেটির মানটা কিভাবে লিখতে হবে, এটি হচ্ছে লগ, আমরা এটিকে লিখবো লগ আকারে, লগ। তাহলে লগের ভিত্তি থাকবে কোথায়, লগের ভিত্তি থাকবে নিচে, অর্থাৎ এখানে ভিত্তি কত, এখানে ভিত্তি হচ্ছে 5, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে 5 ভিত্তিক লগ, 5 ভিত্তিক লগ, ঠিক আছে। এখন আমরা জানবো যে লগের এখানে রয়েছে পাওয়ার এবং তার কি রয়েছে ইকুয়াল, অর্থাৎ এটি ইকুয়াল হচ্ছে এই মান 125, ঠিক আছে। 5 কিউব ইকুয়াল হচ্ছে কত, 125। তাহলে এটিকে কি আকারে লেখা যায়, এই সম্পূর্ণ রাশিটাকে যখন আমরা লগে লিখব তখন এটির পাওয়ারটি থাকবে ইকুয়াল চিহ্ন দিয়ে তার রাইট হ্যান্ড সাইডে, ঠিক আছে। তাহলে এই যে 5 ভিত্তিক লগের পাওয়ার হচ্ছে কত, পাওয়ার হচ্ছে 5 ভিত্তিক লগ ইকুয়াল হচ্ছে 3, অর্থাৎ এই যে 5টা এটা 3 হচ্ছে তার পাওয়ার, 3 হচ্ছে তার পাওয়ার। তাহলে এখানে কত রয়েছে, এই দুটিকে যখন আমরা ইকুয়াল করব তখন তার মান কত আসবে, তখন তার মানটি থাকবে লগের উপরে 125, ঠিক আছে। অর্থাৎ এভাবে আমরা 125 যে রাশিটি রয়েছে এটির সূচক আকারে আমরা এইভাবে প্রকাশ করব এবং লগ আকারে যখন মানটি প্রকাশিত হবে তখন ঠিক এভাবে প্রকাশিত হবে। এখন আমরা জানবো যে লগ এবং সূচক এই চ্যাপ্টার থেকে তোমাদের যে সকল সূত্রগুলি খুবই প্রয়োজন।
তোমাদের অবশ্যই একটি কথা মাথায় রাখতে হবে, তোমরা যারা অঙ্ক কম বুঝো এবং যারা অঙ্ক অনেকে দেখলে ভয় পাও, সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা কি করো, তোমরা সূত্র মুখস্থ করো না এবং সূত্র সম্বন্ধে তোমাদের ধারণা থাকে না। প্রত্যেকটি চ্যাপ্টার থেকে তোমরা যদি সূত্রগুলো আগে জেনে নাও, তাহলে তোমাদের সূত্রের মাধ্যমে যখন তুমি অঙ্কগুলি সমাধান করবে তখন অবশ্যই তুমি কি তোমাকে সূত্রেই বলে দেবে এর পরবর্তী স্টেপটা তোমার কি হবে। তো মাঝে মাঝে আমরা দেখি অনেকে অঙ্ক করতে দুলান চালান লিখার পর আমাদের কলম আর চলে না, কারণ আমরা আর লিখতে পারি না। কারণ কি? কারণ হচ্ছে আমরা তার পরবর্তী স্টেপটা কি সেটা বুঝি না। আর সেটা বুঝি না কেন? সেটা না বোঝার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা অঙ্কের যে সূত্রগুলি রয়েছে সেই সূত্রগুলি আমরা জানি না। তো আজ তোমাদের লগারিদমের ধারণা এবং প্রয়োগ এই চ্যাপ্টার থেকে যে সকল সূত্রগুলি তোমরা জানলে এই চ্যাপ্টারটি তোমাদের একদম মানে একদম ইজি হয়ে যাবে এবং এই লগারিদম সূচক পাঠটি একদম মানে সহজ। তোমরা যেটা প্রথম পর্ব থেকে শেষ অবধি পর্যন্ত দেখবে, আশা করি তোমরা এই চ্যাপ্টার থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, রচনামূলক অংশে তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সেটি সমাধান করতে পারবে। তো প্রথমে আমরা দেখে নেব এখানে যে রয়েছে এগুলো হচ্ছে সূচকের সূত্র। কিসের সূত্র? সূচক। ঠিক আছে, এখানে আমরা লিখব সূচক, সূচকের সূত্র। ঠিক আছে, এগুলো হচ্ছে সূচকের সূত্র। সূচকের এখানে কয়টি সূত্র রয়েছে আমরা দেখবো। এখানে 1 2 3 4 5 6 7, এখানে 7টি সূত্র রয়েছে সূচকের। এই 7টি সূত্র যদি তুমি জানো এবং লগারিদমের এখানে রয়েছে 4টি সূত্র, এই 4টি সূত্র যদি তোমরা লগারিদমের জানো তাহলে এই পাঠের যে কোনো ধরনের অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। প্রথমে দেখো রয়েছে সূচকীয় রাশির গুণ। সূচকীয় রাশির গুণ আমরা কিভাবে করব? গুণের সূত্রটি হচ্ছে এখানে দেখো রয়েছে a to the power m into a to the power n। তাহলে এটার ইকুয়াল কি হবে? যখন কোনো সূচকের রাশি গুণ আকারে থাকবে তখন তাদের ভিত্তি কমন যাবে এবং পাওয়ারটা যোগ হবে। আমরা একটু লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যখন কোনো সূচকীয় রাশির ভিত্তি সমান হবে এবং সেটি গুণ আকারে থাকবে, কি আকারে? গুণ আকারে থাকবে, তখন তার পাওয়ারটা কি হবে? পাওয়ারগুলো যোগ হবে এবং ভিত্তি কমন যাবে। তাহলে এখানে a to the power m into a to the power n, এটি কি আকারে রয়েছে? গুণ আকারে রয়েছে। তাহলে ভিত্তি কত? এটার ভিত্তি হচ্ছে এ এবং এটার ভিত্তি হচ্ছে এ, তাহলে দুটির ভিত্তি হচ্ছে কি এ। তাহলে আমরা এই দুটি ভিত্তি থেকে একটি ভিত্তি এখন কমন নিব। এখানে রয়েছে এ, এখানে রয়েছে, তাহলে আমরা একটি ভিত্তি কমন নিব। কমন নেওয়ার পর তোমার কাজ কি? কমন নেওয়ার পর কাজ হচ্ছে পাওয়ার গুলো যোগ হবে, পাওয়ার গুলো যোগ হবে। তাহলে এখানে পাওয়ার কত রয়েছে? এম আর রয়েছে এন, তাহলে আমরা লিখতে পারি এম প্লাস এন। ঠিক আছে, তাহলে প্রথম যে সূত্র অর্থাৎ গুণের সূত্রটি, সূচকের রাশি যখন গুণ আকারে থাকবে তার ভিত্তি কি যাবে? কমন যাবে এবং পাওয়ারটা যোগ হবে। তোমরা সহজ টেকনিকে এটি মনে রাখতে পারো। তারপর কি রয়েছে? ভাগ। যখন ভাগ থাকবে ভিত্তি যখনই সমান থাকবে তখনই ভিত্তি কি কমন যাবে। এখানে ভাগ আকারে রয়েছে, তাহলে ভিত্তি কি? ভিত্তি কমন যাবে। তাহলে আমরা এখান থেকে ভিত্তিটি কমন নিব এ, যখন এটি ভাগ আকারে থাকবে তখন পাওয়ারটি বিয়োগ হবে। পাওয়ারটি কি হবে? বিয়োগ হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে এম, আর এটি পাওয়ার কি রয়েছে? এন, নিচে রয়েছে এন। তাহলে উপরের পাওয়ার মাইনাস হচ্ছে কি? এন, মাইনাস হচ্ছে এন। প্রথম যে দুটি সূত্র রয়েছে গুণ এবং ভাগ, সূচকের সূত্র। গুণ থাকলে কি হবে? ভিত্তি সহজে মনে রাখবা তোমরা, গুণ থাকলে ভিত্তি কমন যাবে, পাওয়ার যোগ হবে, এবং ভাগ থাকলে ভিত্তি কমন যাবে, যদি সমান থাকে তাহলে পাওয়ারটা কি হবে? বিয়োগ হবে। এখন আমরা দেখবো গুণফলের ঘাত, এই সূত্র। এখানে দেখো রয়েছে a b whole to the power n, a b whole to the power n, অর্থাৎ এখানে এর উপরে রয়েছে এন এবং বির উপরে রয়েছে এন। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। আমরা জানি কোন সংখ্যা যখন এভাবে থাকবে এ বি, তাহলে তার মধ্যে কি থাকে? তার মধ্যে কি থাকে? তার মধ্যে কি থাকে? গুণ। তার মধ্যে কি থাকে? গুণ থাকে, ইন্টু থাকে। তাহলে আমরা এটাকে লিখতে পারি, যেহেতু এর উপরেও আছে এন, তাহলে আমরা লিখতে পারি a to the power n into b to the power n। আশা করি তোমরা তিন নং যে সূত্রটি রয়েছে সেটি বুঝতে পেরেছো। এখন দেখো ভাগফলের ঘাত, যখন ভাগফল আকারে থাকবে দুটি রাশি তখন আমরা কি করব? এখানে কিন্তু ভিত্তি কমন নেই, তাহলে এই যে এর উপরও আছে এন এবং বি এর উপরও আছে এন, তাহলে ভাগফলের ঘাত a to the power n, এখন এই যে ডিভাইডেড, তারপর বির উপরে রয়েছে n, b to the power n, অর্থাৎ 4 নং সূত্রটি হচ্ছে এটি, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের ঘাতের ঘাত। ঘাতের ঘাত মানে কি? পাওয়ারের পাওয়ার, পাওয়ারের পাওয়ার মানে দুটি পাওয়ার। কয়টি পাওয়ার? দুটি পাওয়ার। যখন দুটি পাওয়ার থাকবে তখন তোমাদের সরাসরি আমরা কি করব? দুটি পাওয়ার থাকলে পাওয়ারটিকে আমরা গুণ করে দিব। তাহলে এম আর কি রয়েছে? এন, তাহলে কি হবে? M N, M M M এবং এন গুণ দিলে কি হবে? এম এন, ঠিক আছে। এখন রয়েছে শূন্য সূচক। শূন্য সূচক a to the power 0, a to the power 0 equal হচ্ছে 1, a to the power 0 equal হচ্ছে 1, a to the power 0 equal হচ্ছে 1। তারপর রয়েছে এখানে ঋণাত্মক সূচক। ঋণাত্মক সূচক মানে কি? ঋণাত্মক, আমরা পূর্বে প্রথমে যখন দুটি সূত্র এখানে লিখেছি, আমরা প্রথমে জেনেছি গুণ থাকলে কি হয়? যোগ হয়, এবং ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে এখানে ঋণাত্মক সূচক, একটু তোমরা টেকনিক্যালি এগুলো মনে রাখবা, এবং এই সূত্রটা হচ্ছে খুবই মোস্ট ইম্পর্টেন্ট এই পাঠের জন্য। এই পাঠে এই সূত্রটি অনেকবার সেটি ব্যবহার করতে হয়। তাহলে এখানে রয়েছে মাইনাস এন। মাইনাস মানে কি? মাইনাস মানে ভাগ, ভাগ মানে হচ্ছে মাইনাস, তাহলে পাওয়ারটা মাইনাস, তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা এটাকে ভাগ করে দিব। ভাগ করতে গিয়ে যখন আমরা এটাকে ভাগ করব তখন এই যে পাওয়ারটি রয়েছে উপরে, এটি নিচে চলে আসবে। কোথায় চলে আসবে? নিচে চলে আসবে। এবং নিচে যখন চলে আসবে তাহলে কার পাওয়ার এটা? এই যে এখানে রয়েছে, তার নিচে আছে কত? 1। এটিকে আমরা উল্টিয়ে দিব, তাহলে 1 ডিভাইডেড এ, তারপর কি থাকবে? এখানে যখন আমরা মাইনাসটাকে যখন ভাগ করে দিব আবার, তখন সেখানে আর মাইনাস থাকবে না, অর্থাৎ a to the power n। তোমরা এটিকে সহজভাবে মনে রাখবে। কিভাবে আমি বলি, এখানে মাইনাস এ মাইনাস এন থাকবে, যখন এ মাইনাস এন থাকলে তোমরা 1 ডিভাইডেড এই যে ভিত্তি এবং পাওয়ার এই দুটিকে সরাসরি লিখে ফেলবো মাইনাসটা উঠিয়ে 1 ডিভাইডেড দিয়ে, ঠিক আছে। এটি কিন্তু টেকনিকে তোমাদের মনে রাখলে সেটি মনে থাকবে।
আমরা এখানে যে সূত্রগুলি রেখেছি এই সূত্রগুলির সাহায্যে এখন আমরা এখানে সূচকীয় রাশির যে মান আছে সেই মানের আমরা কিছু অঙ্ক সমাধান করব, অর্থাৎ কিছু টেকনিক তোমাদের দেখিয়ে দিব, তাহলে তোমাদের সূত্রগুলো আরো বেশি ক্লিয়ার হবে, ঠিক আছে? প্রথমে এখানে আমরা লিখব, এখানে প্রথমে সূত্রের আলোকে আমরা লিখব, এখানে রয়েছিল a to the power m, আমরা যদি এখানে 5 to the power 2 into 5 to the power 3 লিখি তাহলে কত হবে? অনেকে কিন্তু এখানে আনসারটি দিতে পারবে। এখানে দুটি বৃত্তি সমান রয়েছে, তাহলে কি হবে? একটি কমন যাবে, আমরা একটি নিব কমন, তারপর গুণ রয়েছে, গুণ থাকলে কি হবে? পাওয়ার যোগ হবে, তাহলে আমরা এখানে লিখব 2 যোগ হচ্ছে 3, তাহলে কত আসে? এটি হচ্ছে সূচকীয় রাশি, ঠিক আছে? তারপর আমরা যখন ভাগফলেরটা করবো, এই যে ভাগফলেরটা 5 3 5 2 5 2, এখন কি হবে? দুটি বৃত্তি সমান আছে, তাহলে কি হবে? একটি কমন যাবে, আমরা একটি কমন নিব 5, তারপর ভাগ থাকলে পাওয়ার কি হবে? মাইনাস হবে, তাহলে প্রথমটা কত রয়েছে? 3, 3 মাইনাস 2, তাহলে কত আসে এখানে? 5, ঠিক আছে? আশা করি তোমরা উদাহরণের মাধ্যমে এখন সূত্রগুলো আর একটু ক্লিয়ার হবে। তারপর কি রয়েছে? তারপর রয়েছে এখানে এবি, এবি আমরা যদি এটাকে এভাবে লিখি 2x square, 2x square, ঠিক আছে? এখানে রয়েছে AB all to the power n, আর এখানে লিখেছি আমরা 2x square, তাহলে এটাকে কিভাবে লেখা যায়? দুই দুগুণে কত হয়? 4, এবং x square এবং x এবং স্কোয়ার হচ্ছে স্কোয়ার, ঠিক আছে? সেম ভাবে আমরা যখন ভাগ লিখবো, এই যে এটাকে যখন আমরা ভাগ আকারে লিখবো, ভাগ আকারে 2 বাই x এভাবে লেখা যায়, ঠিক আছে? আমরা দিয়ে দিলাম এটা কিউব, তাহলে কত আসবে এখানে? দুই দুগুণে 4, 4 দুগুণে 8, ঠিক আছে? আমরা লিখবো এখানে 8, এখানে রয়েছে x, x এর উপর কি রয়েছে? কিউব রয়েছে, তাহলে আমরা এখানে দিয়ে দিব x cube, তাহলে এটি হচ্ছে আমাদের এই যে সূত্র এটা, ঠিক আছে? তারপর কি রয়েছে? mn, আমরা এখন লিখবো mn, mn মানে কি? ঘাতের ঘাত দুটি পাওয়ার, অর্থাৎ এখানে যদি এভাবে থাকে, দেখো এই যে পাওয়ারের পাওয়ার, ঘাতের ঘাত সূত্র, তাহলে এখানে 5, পাওয়ারটি কি হবে? ঘাতের ঘাত থাকলে গুণ হবে, তাহলে 3 দুগুণে কত হয়? 3 দুগুণে হয় 6। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর এখানে রয়েছে a to the power 0 equal to হচ্ছে 1, অর্থাৎ যে কোনো বৃত্তির পাওয়ারের উপর 0 থাকবে তার মান হবে 1। তাহলে a to the power 1 equal যদি 0 হয় তাহলে 2 to the power 0 equal কত? 1, 100 to the power 0 সমান কত? 1। তারপর আমরা যদি এখানে লিখি 1000 to the power 0 সমান কত? 1, 15 to the power 0 সমান কত? 1। অর্থাৎ যে কোনো মানের উপর যখন 0 থাকবে তার মান হবে 1। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর আছে ঋণাত্মক সূচক, আমরা একটি ঋণাত্মক সূচক এখানে লিখবো। ঋণাত্মক সূচক সূত্রগুলি সাধারণত কিভাবে এসে থাকে, এগুলি তোমাদের খুবই প্রয়োজন এবং এই সূত্রটি অনেক ব্যবহৃত হয়। এখানে ধরো রয়েছে 5 2, তাহলে কি হবে? এই যে ঋণাত্মক সূচক a minus n, আর এখানে হচ্ছে 5 মাইনাস 2, তাহলে এটা হচ্ছে বৃত্তি, এটা ধরে নিলাম আমরা n, এটা হচ্ছে বৃত্তি, এটা হচ্ছে n। তাহলে কি হবে? যখন মাইনাস থাকবে পাওয়ারটা তখন তোমরা কি লিখবে? 1 divided 5 square, 1 divided 5 square. এখানে আমরা লিখেছি 1 divided a to the power n, তোমরা লিখবা 1 ডিভাইডেড 5 স্কোয়ার। যখন 3 মাইনাস 2 থাকবে তাহলে কি হবে? নিশ্চয়ই তোমরা এটি কি বুঝতে পেরেছো কি হবে সেটি আমি কমেন্টে তোমরা সেটি লিখে দিবে।
কমেন্টে তো লেখা যাবে না, হয়তো তোমরা অনেকে ডিভাইডেড লিখতে পারবে না। তাহলে দেখিয়ে দিচ্ছি 1 ডিভাইডেড 3 স্কোয়ার, ঠিক আছে, 1 ডিভাইডেড 3 স্কোয়ার। আশা করি তোমরা সূচকীয় রাশির হ্যাঁ যে সকল প্রয়োজনীয় সূত্রগুলি রয়েছে সেই সূত্রগুলি তোমরা বুঝতে পেরেছো এবং এই সূত্রগুলি যদি তোমরা মনে রাখতে পারো এবং এই সূত্রগুলি সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে, তোমাদের অঙ্ক নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না, একদম ইজি তোমরা সূচক এবং লগারিদম থেকে প্রশ্ন আসে তোমরা সেটি সম্পন্ন করতে পারবে। এখন আমরা দেখব লগ। লগ থেকে যে প্রয়োজনীয় চারটি সূত্র রয়েছে, এই চারটি সূত্র থেকেই তোমাদের লগের কোয়েকশন গুলো আসে থাকে, ঠিক আছে। এই যে এখানে যে চারটি সূত্র রয়েছে, এই চারটি সূত্র যদি তোমার জানা থাকে তাহলেই তুমি লগের যে কোনো প্রশ্ন সমাধান করতে পারবে। প্রথম যে রয়েছে এ ভিত্তিক লগ এবং হচ্ছে ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে এ। যখন ভিত্তি এবং ইকুয়াল সমান থাকবে তখন তার মান হবে 1, তখন তার মান হবে কত, 1। ভিত্তি এবং তার ইকুয়াল যখন সমান হবে তখন তার মান হবে 1, ঠিক আছে। আর এখানে আমরা যখন লিখবো একটু উদাহরণের মাধ্যমে আমরা দেখি 5 ইকুয়াল হচ্ছে, ধরো আমরা এখানে লিখলাম 5, তাহলে কত হবে, তার ভিত্তি এবং ইকুয়াল হচ্ছে কি সমান, তাহলে তার মান কত হবে 1। এখানে আমরা লিখেছিলাম এই যে 5 আর হচ্ছে এখানে কত 3, এটি হচ্ছে এটির পাওয়ার এবং এটি হচ্ছে এই 5 কিউব ইকুয়াল হচ্ছে 125, অর্থাৎ এই সংখ্যাটা এইভাবে 5 কিউব ইকুয়াল হচ্ছে 125, ঠিক আছে। তাহলে এই 5টা কি, এই 5টা হচ্ছে লগের ভিত্তি এবং এটা হচ্ছে কি, এটা হচ্ছে তার পাওয়ার, আর এই ভিত্তি এবং পাওয়ারের ইকুয়াল হচ্ছে 125, এই ভিত্তি এবং পাওয়ারের ইকুয়াল হচ্ছে 125, ঠিক আছে। তাহলে যখন ভিত্তি এবং ইকুয়াল সমান হবে তখন তার মান হবে 1। দৈনিক যে সূত্রটি রয়েছে লগের গুণ, লগের গুণ, আমরা লগের গুণ কিভাবে করব এই সূত্রটি আমরা এখন দেখব। এখানে রয়েছে এ ভিত্তিক লগ এবং তার পাওয়ার রয়েছে এম এবং এন। এখানে কি আকার রয়েছে, পাওয়ারটি গুণ আকারে, এম এবং এন এটি কি আকারে, গুণ আকারে। তাহলে গুণ আকারে থাকলে কি হবে, সেটি আমরা যোগ আকারে লিখে দিব, আর যখন যোগ আকারে থাকবে সেটি কি হবে, সেটি গুণ আকারে লিখবো। তাহলে আমরা এটি খুব সহজে, যারা উপরেগুলো বুঝেছো তোমরা নিশ্চয়ই এটি বুঝবা। এখানে এই যে ভিত্তিক লগ, এটির পাওয়ার হচ্ছে এম, আবার এটির পাওয়ার হচ্ছে কি এন। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু পাওয়ার গুণ আকারে রয়েছে তাহলে আমরা লিখবো log a m plus log a n, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারবে। তারপর হচ্ছে ভাগ আকারে, ভাগ আকারে লিখলে কি হবে, লগ এ এম, ভাগ থাকলে কি হয় মাইনাস, ভাগ থাকলে মাইনাস, আর গুণ থাকলে প্লাস, ঠিক আছে। তাহলে যেহেতু না ভাগ আকারে রয়েছে পাওয়ার, তাহলে আমরা লিখবো কি মাইনাস, তাহলে log a log a n, ঠিক আছে। তারপর রয়েছে দেখো এখানে এ ভিত্তিক লগের ঘাতের ঘাত দুটি পাওয়ার রয়েছে এখানে। কয়টি পাওয়ার? দুটি পাওয়ার এখানে রয়েছে। এই যে দুটি পাওয়ার এম এবং আর। যখন ঘাতের ঘাত হবে, দুটি পাওয়ার যখন থাকবে, তখন এই আর এর সূত্র অনুসারে আমরা একটি পাওয়ারকে সামনে নিয়ে আসা যায়। একটি পাওয়ারকে কোথায় নিয়ে আসা যায়? লগে সামনে নিয়ে আসা যায়। অর্থাৎ এখানে যে আরটি রয়েছে, এই আরটিকে আমরা সামনে নিয়ে আসবো। এই যে আরটি রয়েছে, আরটিকে আমরা সামনে নিয়ে আসবো, তাহলে আর লগ এ এম, অর্থাৎ এটি সূত্রটি হবে এভাবে। তো এটা যে আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি, ধরেন এখানে আমরা লিখলাম লগ 5 2 3, তাহলে এখানে কয়টি পাওয়ার আছে? দুটি পাওয়ার আছে, 2 এবং 3। হ্যাঁ, ঠিক আছে। এখানে একটি হচ্ছে ইকুয়াল, একটি হচ্ছে পাওয়ার, দুটি রয়েছে। তাহলে যখন এই থ্রিটি যখন সময় থাকবে তখন আর এর সূত্র অনুসারে, এই যে আর এর সূত্র অনুসারে এ ভিত্তিক লগের যে পাওয়ারটি রয়েছে, এই পাওয়ারটি কোথায় আসে? সামনে আসে। তাহলে এই থ্রিটি আসবে সামনে, 3 লগ 5 2, ঠিক আছে, 3 লগ 5 2। অর্থাৎ এখানে তোমরা এটি মনে রাখবা, যখন এ ভিত্তিক লগ বা যে কোনো ভিত্তিক লগ এবং ইকুয়াল এবং পাওয়ার থাকবে, ঠিক আছে, একসাথে থাকবে, তখন পাওয়ারটা কোথায় আসে? সামনে আসে। এখানে 5 এর 3 হচ্ছে পাওয়ার, তাই আমরা এই থ্রিটিকে সামনে নিয়ে আসছি, 3 লগ 5 2, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে যে সূত্রগুলি রয়েছে, এই সূত্রগুলি সম্পর্কে যদি তোমরা ধারণা থাকে এবং এই সূত্রগুলি যদি তোমরা বুঝে থাকো এবং এই সূত্রগুলি যদি তোমরা ভালো করে শেখো, আশা করি তোমাদের পরবর্তী যে প্রশ্নগুলো আমরা সমাধান করব, সেই প্রশ্নগুলি তোমাদের বুঝতে কোনো প্রকারের সমস্যা হবে না এবং লগ এবং সূচক এই চ্যাপ্টার থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সমাধান করতে পারবে। তো পরবর্তী পর্বে তোমাদের লগারিদমের ধারণা এবং প্রয়োগ এ চ্যাপ্টার থেকে তোমাদের যে সকল প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ রয়েছে সেই সকল প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, যাতে তোমরা বার্ষিক পরীক্ষায় যে কোনো ধরনের প্রশ্ন আসলে সেটি সমাধান করতে পারো। তো তাই তোমরা আগামী পর্বটি সবার আগে পেতে Enan Learning Home channel এবং Enan Learning Home Facebook পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে।